প্রত্যেকটা মহিলাকে তার সংসারের জন্য নানান রকম কাজকর্ম করতে হয়। আর সমস্ত কাজ কিন্তু আমরা গুছিয়ে একার হাতে করতে বেশি পছন্দ করি। শুধুমাত্র যে আমাদের ঘর সংসারের কাজ করলে হবে তা কিন্তু নয়, সাথে আমাদের সমানতালে বাইরের কাজকর্ম একই সাথে সামলে নিতে হবে। তাই ছোট ছোট টিপস ফলো করে যদি সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। আমরা মাসিক বেশ কিছুটা খরচ সাশ্রয় করে নিতে পারবো। আর তার জন্য জানতে হবে ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের অনেকটাই উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। লাউ কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। গরমের দিনে লাউ খাওয়াটা কতটা স্বাস্থ্যকর আমরা প্রত্যেকেই জানি, কিন্তু একটা বড় গোটা লাউ এনে অনেক সময় দেখা যায় যে পুরোটা আমাদের রান্না করতে হবে না। সেক্ষেত্রে কি করি, যেটুকু দরকার সেটুকু কেটে নিয়ে রান্না করি, বাদ বাকি যে টুকরোটুকু বাকি থাকে সেটাকে আমরা ফ্রিজের মধ্যে নর্মালি রেখে দিই। কিন্তু এইভাবে রাখলে দেখবে বন্ধুরা, এই কাটা অংশ থেকে কিন্তু লাউয়ের একটা কষ, একটা লাল লাল জল মতো বেরোয়। আর যেটা বেরোনোর কারণে কিন্তু লাউটা আস্তে আস্তে শক্ত হতে থাকে। ভেতরে বীজগুলো যদি ছোট থাকে সেক্ষেত্রে দেখবে এইভাবে রেখে দিলে বীজগুলো বড় হয়ে যায়, খেতে ভালো লাগে না, একটা দরকচা হয়ে যায়, সেদ্ধ হতে চায় না, এরকম নানান সমস্যার মধ্যে পড়ি। তো লাউ যতটা প্রয়োজন ততটা কেটে যদি অর্ধেক লাউ আমাদের রেখে দিতেই হয়, তাহলে কাটা অংশটা এইভাবে একটা ফয়েল পেপার ভালো করে টাইট করে মুড়ে রাখতে হবে, তাতে এই লাল কষটা আর বেরোবে না। তো যতই লাল কষটা বেরোবে তত কিন্তু লাউটা শক্ত হতে থাকবে, আর কাটা অবস্থা ফাঁকা রাখলেই কিন্তু কষটা বেশি করে বেরোবে। তারপর কি করব, একটা পেপারের মধ্যে এইভাবে মুড়ে রাখবো। আর পেপারের মধ্যে মুড়ে রাখলে কি হবে, লাউয়ের গাটা যদি কোনো রকম ভাবে ভিজেও থাকে সেই ভেজা ভাবটা কিন্তু পেপারটা অ্যাবজর্ব করে নেবে, আর লাউটা কিন্তু অনেক দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করে রেখে খেতে পারবো। বাইরে যারা থাকে সবসময়ের জন্য সমস্ত রকম সবজি পাওয়া যায় না, তো তারা যদি এইভাবে প্রসেস করে স্টোর করে রাখতে পারে সেক্ষেত্রে কিন্তু অনেক দিন পর্যন্ত লাউটা সংরক্ষণ করা যাবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, নেল পালিশ তো আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, কিন্তু নেল পালিশ ভুলটা কি কখনো করি বা এই জিনিসটা কি কখনো হয়? দেখো বন্ধুরা, যখন আমরা নখের মধ্যে নেল পালিশ পরবো না, নখের সাইডের যে চামড়াগুলো আছে সেই চামড়াতেও কিন্তু নেল পালিশ পরার সময় নেল পালিশটা লেগে যায়। তার ফলে দেখতেই পাচ্ছ কিরকম একটা বাজে লাগছে, সাইডটায় লেগে গেলে চট করে উঠতেও চায় না। আর আমরা যদি কোনো পার্টিতে বা কোনো অকেশনালি এই নেল পালিশটা পরি সেক্ষেত্রে হাতটা দেখতেও দেখবে কিরকম একটা বাজে লাগে। আর রিমুভার যদি না থাকে সেক্ষেত্রে সাইডের দাগগুলো আমরা তুলবো কি করে? তো তার জন্য একটা ছোট্ট টিপস, আর এই টিপসটা করলে পরে তোমাদের কিন্তু কোনো রকম আর নখের যে সাইডের চামড়াগুলো তাতে আর কোনো রকম নেল পালিশের দাগ লাগবে না। তার জন্য এরকম ভাবে নিয়ে নিতে হবে একটা ক্লথ ক্লিপ, আর ক্লথ ক্লিপটাকে এই আঙুলের মধ্যে এইভাবে পিছন দিক থেকে আটকে দাও। তারপর দেখতে পাচ্ছ নখের সাইডের যে চামড়াগুলো না, সেটা কিন্তু ক্লথ ক্লিপের মধ্যে আটকে গিয়ে অনেকটা টান টান হয়ে রয়েছে।
আর অনেকটা কিন্তু গ্যাপ হয়ে রয়েছে। তারপর যদি আস্তে করে নেল পালিশটা পরে নাও, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা, মুখের সাইডে যে নেল পালিশের দাগগুলো লেগে যাচ্ছিল না, সেটা কিন্তু আর লাগবে না। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু নেল পালিশটা পরা হয়ে গেছে। এবার দুটো আঙুলের মধ্যে তফাৎটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে। তো এইরকম ভাবে যদি 5টা ক্লথ ক্লিপ থাকে তাহলে 5টা আঙুলে লাগিয়ে নাও, একবারে নেল পালিশটা পরা হয়ে যাবে। আর যদি সিঙ্গেল থাকে তাহলে একটা একটা করে এইভাবে লাগাও আর পরো। তো টিপসটা যদি ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবে। চলো দেখে নাও পরের টিপস। সময় আমরা ডিপ ফ্রাই করলে সেই তেলটা কিন্তু এরকম ভাবে পুড়ে যায়, আর পুড়ে যাওয়া তেল যদি এরকম ভাবে তেলের মধ্যে বেশ কিছু পোড়া অংশ থেকে যায়, তো তখন দেখবে বন্ধুরা এই তেল থেকে কিন্তু পোড়া অংশটা আলাদা করতে পারি না, তার ফলে এই তেলটা পুরোটাই ফেলে দিতে হয়। তো এই তেল থেকে যদি পোড়া অংশটা আমরা আলাদা করে নিয়ে ফের এটাকে আমরা আবার রান্নার কাজে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা বেশ খানিকটা সেভ করছি। তো তোমরা হয়তো বলতে পারবে যে পোড়া তেল বা একবার ব্যবহার করা তেল দ্বিতীয়বার ব্যবহার করা উচিত না, সবই ঠিক আছে বন্ধুরা, কিন্তু এটা তো আমরা ঘরোয়াভাবে তৈরি করছি, এটা তো প্রত্যেক দিনই একই তেলের মধ্যে ডিপ ফ্রাই হচ্ছে তা না, তেলটা তো প্রচুর দিনের বাসি নেই, সেটা তো না। একবার হয়তো কোনো ভাজাভুজি করেছি, তেলটা রয়ে গেছে, তো সেটা দিয়ে আমরা অন্যান্য কোনো রান্না করে ফেলবো। তো এটা করলে কিন্তু খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। তো তেলটাকে ছাঁকার জন্য আমরা একটা ছাঁকনি নিয়েছি, এবার ছাঁকনি দিয়ে যদি এইভাবে ছাঁকি সেক্ষেত্রে দেখবে একদম ছোট ছোট গুঁড়ো যে অংশগুলো থাকবে পোড়া, তো সেটা কিন্তু ছাঁকনি দিয়ে নেমে যাবে। তাই কি করব, একটা সুতির এরকম পরিষ্কার কাপড়ের টুকরো ছাঁকনির ওপর পেতে দিয়ে তারপর যদি তেলটাকে ছাঁকি সেক্ষেত্রে দেখবে তেলটা কিন্তু নিচ থেকে আস্তে আস্তে ড্রপ করে পড়ছে, সাথে কিন্তু এই কাপড়টার মধ্যে যে সমস্ত গুঁড়ো অংশগুলো ছিল পোড়া সেটা কিন্তু আটকে রয়েছে। তারপর আস্তে করে কাপড়টা এইভাবে চিপে নাও, তারপর সমস্ত তেলটা কিন্তু কাপড় থেকে অ্যাবজর্ব হয়ে যাবে আর নিচে দেখতে পাচ্ছ সুন্দর পরিষ্কার তেলটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাই ফেলে দেওয়ার কোনো রকম দরকার নেই, এইভাবে কিন্তু তেলটা পরিষ্কার করে দ্বিতীয়বার আমরা ব্যবহার করতেই পারি। ভালো লাগলে লাইক করে শেয়ার করবে সবার সাথে। দেখে নাও পরেরটি। শাড়ি কিন্তু আমরা প্রত্যেক মহিলারাই কম বেশি পরতে খুবই পছন্দ করি। আমাদের ওয়ার্ড্রপে কিছু থাক না থাক শাড়ির কালেকশন কিন্তু বেশ কতগুলো থাকে। কিন্তু শাড়ি যখন আমরা পরি তখন এই রকম সমস্যার সম্মুখীন কি তোমরা কখনো হয়েছো যে তার সাথে যে পেটিকোটটা আমাদের পরতে হয় সেই পেটিকোট বা সায়াটা নিচ থেকে কিন্তু পিছন দিকের অংশটা মানে গোড়ালির দিকের অংশটা থেকে কিন্তু শাড়িটা উঠে গিয়ে দেখা যায়। ঠিক কখন দেখা যায় বলো তো? যদি আমরা খুব হালকা কোনো শাড়ি পরি, দেখা গেল পাড় বসানো নেই বা এতটাই হালকা, তো সেই সমস্ত শাড়িগুলো দেখা যায় আস্তে আস্তে উঠে যায় ওপরের দিকে, কোমরের দিকে, আর নিচটা কিন্তু এরকমভাবে আস্তে আস্তে নিচের সায়াটা দেখা যায়। আবার কখনো দেখা যায় যে পাড়টা এরকম উল্টে যায়। আর রাস্তাঘাটের মধ্যে বারবার এরকমভাবে কিন্তু শাড়ি ঠিক করাও একটা মুশকিলের কাজ আমাদের কাছে। তো তার জন্য কি করতে হবে, যখন আমরা পেটিকোটের পরবো তখন কিন্তু পেটিকোটের নিচের যে লাইনটা সেলাইয়ের এই জায়গায় ছোট ছোট ডবল টেপ গাম আমরা আটকে দেবো। তো কি করতে হবে, এখানে বেশ 7-8টা ডবল টেপ গাম একটু গ্যাপ দিয়ে দিয়ে পুরো সায়ার একেবারে নিচের লাইনটায় একটু গ্যাপ দিয়ে দিয়ে আটকে দাও। তারপর শাড়ি পরার পর সায়ার সাথে এই শাড়িটাকে এইভাবে টেপের সাহায্যে আটকে দাও। তারপর দেখবে বন্ধুরা, আমরা যতই হালকা শাড়ি পরি বা ভারী শাড়ি পরি, পাড়টা উঠেও যাবে না, উল্টেও যাবে না, আর বারবার রাস্তাঘাটের মধ্যে কিন্তু আমাদের শাড়িও ঠিক করতে হবে না। এটা কিন্তু খুব দারুণ একটা সলিউশন মহিলাদের জন্য, যারা ডেলি শাড়ি পরে তাদের জন্য কিন্তু দারুণ টিপস। ভালো লাগলে প্রত্যেক মহিলার মধ্যে শেয়ার করে দেবে। চলো দেখে নাও পরের টিপস।
লাউ আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু শুধুমাত্র যে লাউ খেলেই মানে নানান রকম সবজি দিয়ে লাউ খেলেই আমাদের শরীরের জন্য উপকার তা কিন্তু নয়, তার থেকেও বেশি উপকার যদি আমরা লাউয়ের রস খেতে পারি। তার জন্য কি করতে হবে, এখানে নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণ লাউ গ্রেট করে। তো তোমরা চাইলে লাউটাকে হালকা থেতো করেও নিতে পারো। আর এখানে গ্রেট করে নিয়েছি, গ্রেট থেকেও কিন্তু সুন্দর মতো লাউয়ের যে রসটা বা জলটা সেটা আমরা আলাদা করতে পারবো। তো খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই, প্রত্যেক দিন যদি খাওয়া যায় সেক্ষেত্রে 3 থেকে 4 চামচই এনাফ। তবে বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু এটা খাওয়া ভীষণই জরুরি। এখানে আমি লাউটা থেকে কিন্তু এরকম হাতের সাহায্যে চেপে চেপে বেশ খানিকটা রস বের করে নেবো। তো এখানে 3-4 চামচ লাউয়ের কিন্তু প্রায় 2 চামচ পরিমাণ জল বেরোবে। তো এই কাজটা যদি আমরা প্রত্যেকদিন সকালবেলা করে নিতে পারি তাহলে আমাদের নানান রকম রোগ সারবে, চট করে ডাক্তারের কাছে যেতে হবে না। এমনকি বাচ্চাদের নানান রকম কোষ্ঠকাঠিন্য বা বদহজম, গ্যাস অম্বল এরকম নানান রকম সমস্যা কিন্তু প্রায় সময় হতে দেখা যায়। তো এই যদি জিনিসটা আমরা খেয়ে নিতে পারি তাহলে কিন্তু বা বাচ্চাদের খাওয়াতে পারি সেক্ষেত্রে খুবই উপকার পাওয়া যাবে। তো লাউয়ের যে রসটা আমি 2 চামচ পরিমাণ পেলাম, তার মধ্যে কিন্তু 5 গুণ বেশি জল দিতে হবে। মানে 2 চামচ যদি লাউয়ের রস হয় সেখানে 5 চামচ এক্সট্রা জল দিতে হবে। তারপর এই লাউয়ের জলটা প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে খেয়ে নিতে হবে, এতে কিন্তু সুগার কমবে। আর যাদের অনেক ঘন ঘন গলা শুকিয়ে আসে তাদের জন্য কিন্তু দারুণ একটা জুস বলতে পারো। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, অ্যাসিডিটির সাথে মোকাবিলা করে। এছাড়া পাইলসের সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করে। মোট কথা হচ্ছে পেটের নানান রকম রোগ লাউয়ের রসে কিন্তু খুব সহজেই সেরে যাবে। তো আশা করছি এই লাউয়ের রসটার উপকারিতা জেনে তোমাদের যদি একটু উপকারে আসে ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবে না। তো দেখে নাও পরের টিপস। আমরা যখন ট্রাভেলের সময় সবার ব্রাশগুলো একসাথে এরকম ভাবে ক্যারি করি সেক্ষেত্রে দেখবে প্রত্যেকটা ব্রাশ তো একসাথে নেওয়া হয়, তার ফলে একজনের যে ইনফেকশন বা একজনের যে নোংরা ব্রাশের মধ্যে থাকে আরেকজনের মধ্যে চলে যায়। তো কিভাবে আমরা আলাদা আলাদা ব্রাশগুলোকে ক্যারি করব যাতে কারোর কোনো রকম দাঁত রিলেটেড সমস্যা বা মুখের কোনো রকম সমস্যা অন্যদের মধ্যে ছড়িয়ে না পড়ে। তার জন্য এখানে সমস্ত ব্রাশগুলোকে কিন্তু এরকম ফয়েল পেপারের টুকরো দিয়ে মুখের কাছটা আটকে নিতে হবে। তো তোমাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তাহলে অবশ্যই এই টিপসটা দেখে রাখো। তো কি করব, ছোট ছোট ফয়েল পেপার এরকম টুকরো করে কেটে নিয়ে ব্রাশের যে মাথার দিকের অংশটা, মানে ব্রাশের যেখানটা দিয়ে আমরা ব্রাশ করি সেই জায়গাটাকে এইভাবে ভালো মতো সিল করে নাও, যাতে একজনের ইনফেকশন আরেকজনের মধ্যে না ছড়ায়। তারপর এরকম একটা পলিথিনের মধ্যে যদি তোমরা ক্যারি করো, সেক্ষেত্রে কিন্তু সমস্ত ব্রাশ এক জায়গাতেও থাকবে, এছাড়া কোনো রকম সমস্যা হওয়ার কথা না। আর যদি তোমাদের কাছে এই ধরনের ফয়েল পেপার না থাকে, সেক্ষেত্রেও আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। ফয়েল পেপার না থাকলে ট্রাভেলের সময় কিভাবে তোমরা ব্রাশগুলোকে একসাথে নেবে, তার জন্য এখানে একটা পলিথিন প্যাকেট নিয়ে নাও, কিংবা অন্যান্য কোনো কাপড়ের টুকরো, রুমাল জাতীয় বা ন্যাপকিন, এই ধরনের কোনো কিছু নিয়ে নাও। তারপরে একটা সাইড থেকে একটা করে ব্রাশ রাখো, তারপর দু তিনটে প্যাচ দাও, আবার আরেকটা করে ব্রাশ রাখো, এইরকম ভাবে রোল করে করে ব্রাশটা রাখো, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম ইনফেকশন হওয়ার সম্ভাবনা নেই। তো ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। তো আলু তো আমরা নানান রকম ভাবেই খেয়ে থাকি, আর বাচ্চাদের আলু মানে হচ্ছে দারুণ একটা সবজি, সমস্ত কিছুতেই তারা আলু খেতে চায়। শুধুমাত্র যে বাচ্চারা খেতে চায় তা কিন্তু না বন্ধুরা, এমনকি যারা সুগারের পেশেন্ট তাদেরও খেয়াল করে দেখবে প্রচুর আলু খাওয়ার একটা মানে ইচ্ছে থাকে। আর যাদের সুগার নেই তাদের তো কোনো কথাই নেই, প্রত্যেকেই আলু এমন একটা সবজি যে খেতে ভালোবাসি। কিন্তু বাচ্চারা বিশেষ করে বাইরের যে খাবারগুলো হয় না, জাঙ্ক ফুড, যেমন ধরো কুরকুরে বা চিপস, এই ধরনের জিনিসগুলো কিন্তু ভীষণই খেতে পছন্দ করে। কিন্তু সেটা সবসময়ের জন্য বাইরে থেকে আনা সম্ভব না বা তাদেরকে দেওয়া উচিত না, তাই আমরা ঘরেই কিন্তু খুব সহজে চিপস বানিয়ে দিতে পারবো। তার জন্য সবার প্রথমে আলুগুলোকে এরকমভাবে স্লাইস করে কেটে নিতে হবে। আর আলু এভাবে কাটতে গেলে এক একটা ছোট বড় হয়ে যায়, আবার কখনো দেখা যায় পাতলা মোটা হয়ে যায়, হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। তো ওইভাবে আলু না কেটে এখানে আমি নিয়ে নিয়েছি গ্রেটার। আর এই ধরনের বড় গ্রেটারের মধ্যে কিন্তু দুটো জায়গা রয়েছে আলুর চিপস বানানোর জন্য। তো ওপরের যে জায়গাটা রয়েছে এটা দিয়েও কিন্তু তোমরা সুন্দর করে আলুর চিপস বা পোটাটো চিপসের জন্য স্লাইস কেটে নিতে পারো। এছাড়াও এখন নানান রকম আলু কাটার মেশিন বা নানান রকম সবজিপত্র কাটার মেশিন পাওয়া যায়। তো সবার বাড়িতে তো সমস্ত কিছু থাকে না, শুধুমাত্র এই গ্রেটারটাই কিন্তু সবার কাছে থাকে। তো এই দিয়ে যদি তোমরা কেটে নাও তাহলে দেখতে পাবে আগে যে তুলনায় স্লাইসগুলো করেছিলাম তার থেকেও কিন্তু দারুণ সুন্দর পাতলা পাতলা প্রত্যেকটা সাইজ একই রকম আলুর আমি চিপস কাটতে পারলাম এই গ্রেটারের সাহায্যে। এছাড়া নিচের যে দিকে আরেকটা জায়গা আছে না, এই জায়গাটা থেকেও যদি তোমরা আলু স্লাইস কাটো সেক্ষেত্রে দেখবে ডিজাইন হবে লেজের মতো, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো ওইভাবে কিন্তু আলুগুলো কেটে নিতে পারি। এরপর দেখো বন্ধুরা, আমরা কিন্তু ছুরি দিয়েই আলু বা যে কোনো ধরনের সবজি কেটে থাকি, সেটা যেরকম ভাবেই কাটি না কেন। তো অনেক সময় হয় আমাদের এমার্জেন্সি পারপাস হাতের সামনে ছুরি বটি কোনোটাই নেই, বা হয়তো অনেকটা সবজি আমাদের একসাথে কাটতে হবে, তো ঘরে হয়তো একটাই ছুরি একটাই বটি আছে, আরও খুব তাড়াতাড়ি কাজটা করার জন্য কিন্তু আমাদের কাছে আর কোনো অপশান নেই। তখন আমরা কি করব, এমার্জেন্সি পারপাস ছাঁকনির যে হাতলটা রয়েছে না, সেই হাতলের দিকটা পিছন দিকটা দেখবে এরকম ভাবে কিন্তু একটু ছুচালো টাইপের, মানে একটু বটি বা ছুরি যেরকম ধারালো হয় অতটা না হলেও কিন্তু আলু বা অন্যান্য কোনো সবজি কিন্তু আমরা অনায়াসে কেটে নিতে পারবো। তো ওই ছাঁকনির সাহায্যে যদি আলুটা কেটে নিই তাহলে দেখবে অনেক সহজে কিন্তু আলুটা কাটা হয়ে যাবে। তাহলে দেখতেই পেলে এমার্জেন্সি পারপাস আমরা ছুরি, কাঁচি, বটি, চপার এগুলো ছাড়াই কিন্তু সুন্দর মতো আলু হোক বা নানান রকম সবজি কেটে নিতে পারবো ছাঁকনি দিয়ে।
তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।